গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ, এদিকে আমি রান্না বান্না করে সব কিছু কমপ্লিট করে এদিকে বাবুটাকে রেডি করাচ্ছি, কারণ ওকে স্কুল দেব। তো স্কুল যাবে বলে সকাল সকাল বলছে, "আমি স্কুল যাব না, আমাকে মোবাইল দেও।" তারপর দেখতেই পাচ্ছ ওকে মোবাইল দিয়ে, ও মোবাইল দেখছে একদিকে, একদিকে আমি কাপড় পরাচ্ছি। দেখতেই পাচ্ছ কি জ্বালা, তাই না বন্ধুরা? তো যাদের ঘরে এরকম বাচ্চারা এরকম ডিমান্ড করে, তো জানতেই পারছো কীরকম করে। তো ও বলছে কি, আমি ভাত খাবো তাও মোবাইল দেখে, কাপড় পরবো তাও মোবাইল দেখে। জলদি জলদি বাও করছি, কারণ দেখতেই পাচ্ছ অনেকটাই লেট হয়ে গেছে, জানো তো বন্ধুরা। ওকে মানে সকাল থেকে রেডি করাতে হয়, কারণ ওকে লেট্রিন করাতে হয়, খাওয়াতে হয়, মানে নিজে মতে কিছুই করবে না, সব কিছু আমরা মা বাবারই করতে হয়। তার জন্য ওকে দেখতে পাচ্ছ, এদিকে খাইয়েও দিচ্ছি, খাচ্ছে না, কেমন করছে। তাই ভাবলাম ও খাচ্ছে না, আর কি করবো, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিয়েছি। তো ও খাবে না বলে কি আমি খাবো না? তো দেখতে পাচ্ছ আমিও খেয়ে নিচ্ছি। আর আমার বর এখানে এসে বলছে, জলদি জলদি করো, লেট হয়ে গেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ বাবুটাকে জুতাগুলো পরিয়ে দিচ্ছি। ও আর মোবাইল ছাড়ছে না, মোবাইলটা মানে দেখবে। তো এদিকে দেখো বেরিয়ে পড়ছে হিরো হয়ে। তো হিরো হয়ে বেরিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ চশমা ছাড়া তো যাবেই না। এদিকে বলছে আমাকে, "মা, আমিও যাব।" তো দেখতে থাকো।
যাও। বাই বাই বাবা। আইবো, যাও। আমি আইতেছি, যাও। Bye bye. তো বন্ধুরা, আজকে আমি অন্য কিছু বানাতে পারিনি। এদিকে দেখো আলু সিদ্ধ, এখানে সিম সিদ্ধ, এখানে রয়েছে বাঁধাকপির বড়া, বেগুন বড়া ছিল, আমি আমার বর খাচ্ছেও। তো সিদ্ধ ভাত সকাল দিকে খাওয়া তো ভালোই লাগে, দুপুর দিকে আবার রান্না করব, তার জন্য আজকে সিদ্ধ সিদ্ধ। বেরিয়ে পড়েছি, বাবুটাকে আনতে যাব স্কুলে। হাতে ব্যাগ নিয়েছি, মাথায় নেই ছাতি, কারণ অনেকটা রোদ উঠেছে, কিন্তু ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না, ওরকম দিন দিয়েছে, তার জন্য। তো চলো বাবুটাকে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আমার বোন আসছে, বুঝলে? Bye bye.
তো বন্ধুরা, বাবুটাকে নিতে আসলাম স্কুলে। এখানে দেখলাম পার্লারটা খোলা আছে, তার জন্য ঢুকে পড়েছি। অনেক দিন ধরে ভ্রুগুলো কাটা হয় না, আর ভ্রুগুলো কাটা হয় না বলে কেমন হয়ে গেছে, তার জন্য ভাবলাম আজকে কেটেই যাব, কারণ অনেকটাই মুখটা একদম ছোট ছোট লাগছে আর সব উঠে গেছে রুমগুলো, ভ্রুগুলো সব উঠে গেছে, তার জন্য ভালো লাগছে না দেখতে, তার জন্য ভাবছি কেটে নেবো আজকে। তো বন্ধুরা, আমার কাটাও হয়ে গেছে প্রায়। তো দেখতেই পাচ্ছ আমি বিল পে করছি, তো দেখতেই পাচ্ছ এখানে। তো চলো যাওয়া যাক বাবুটাকে নিয়ে।
বন্ধুরা, বাবুটাকে নিয়ে আসলাম। এই তো দেখো, এদিকে আসো বাবা, কুকুর। দেখো কি দাবি করলো, ওকে নিয়ে দোকান গেলে মানে এগুলো লাগবেই। তো দুটা বড়ই পাইলাম, নিয়ে আসলাম। বড়ই, বড়ই, কে খাবে বড়ই? আর দেখো বাবা, হিরোটা দেখাইলাও তো একটু। দেখো হিরো, আমাদের হিরো পাপা। ব্যাগটা কিন্তু ওজন আছে জানো তো, এই ব্যাগ নিয়ে নিয়ে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে কখন। এই রাস্তাটা কিন্তু হেঁটে হেঁটে আসলাম, কারণ এইখানে টুমটুম আসে না তো, গাঁয়ের রাস্তা আর কি টুমটুম আসবে বলো। আমার টিপটা পড়ে গেল, পার্লারে গিয়ে টিপটা পড়ে গেছে, তার জন্য একটু সিঁদুরই লাগাই নিলাম। তো চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে দেখা হবে বোন আসলো কিনা।
তো বন্ধুরা, স্কুল থেকে এসে আর ক্যামেরা অন করতে পারিনি, অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। আমার বোন আসলো, তো আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে রয়েছিলাম। তো বিকালের দিকে আমরা এই যে বাইরের দিকে বসে বসে আমার বোন আমার মাথা দেখে দিয়েছিল, আর এদিকখানে বসে বসে আমরা গল্প করছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye, tata, love you সবাইকে, বাই।